জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান লাউঘাটা তালিমুল কোরআন নুরানি মাদ্রাসা। স্থান লাউঘাটা উচ্চ বিদ্যালয়ের পাশে, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। লাউঘাটা তালিমুল কোরআন নুরানি মাদ্রাসায় প্লে হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক ভর্তি চলছে, ভর্তি চলছে। ভর্তি কার্যক্রম শুরু 1 ডিসেম্বর থেকে, ক্লাস শুরু 1 জানুয়ারি থেকে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন লাউঘাটা তালিমুল কোরআন নুরানি মাদ্রাসায়, লাউঘাটা উচ্চ বিদ্যালয়ের পাশে, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ।
আলিফ বাতাসা এ বি।
লাউঘাটা তালিমুল কোরআন নুরানি মাদ্রাসা। আমাদের নুরানি বিভাগের বৈশিষ্ট্যসমূহ: যোগ্য শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, তাজবিদ সহকারে সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত শিক্ষা প্রদান, হাদিস, মাসালা ও মাসনুন দোয়ার শিক্ষা প্রদান, হাতের লেখার প্রতি বিশেষভাবে গুরুত্ব প্রদান, দ্বীনি শিক্ষার পাশাপাশি যুগ উপযোগী বাংলা, অঙ্ক ও ইংরেজি শিক্ষাদান, ক্লাসের পড়া ক্লাসেই আদায় করা, নিয়মিত শরীর চর্চার ব্যবস্থা, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। লাউঘাট্টা তালিমুল কোরআন নুরানি মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন লাউঘাটা তালিমুল কোরআন নুরানি মাদ্রাসায়। স্থান লাউঘাটা উচ্চ বিদ্যালয়ের পাশে, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ।
হাফেজ হব মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল 01746629884 অথবা 01729321221। আরেকটি নাম্বার 01774494105। এই নাম্বারে আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক লাউঘাট্টা তালিমুল কোরআন নুরানি মাদ্রাসা থেকেই।